আচ্ছা, যার সাথে প্রেম করছেন তাকে একবার যাচাই করে দেখে নিয়েছেন তো প্রেম করছেন কি, মানে ঠিকঠাক আপনার জন্য কি না? ভালোবাসেন যাকে, আমার মনে হয় তাকে একটু দেখে নিন, তাকে একটু যাচাই করে নিন, তাকে একটু পরীক্ষা করে নিন। জানি ভালোবাসার মানুষকে পরীক্ষা করতে একটু কষ্ট হবে, তবুও বলছি একটু দেখে নিন, একটু যাচাই করে নিন। কারণ আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ছেলেটি ফ্রড। মানে আমার মনে হয় ছেলেটি কারোর সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে পার্কে। আচ্ছা, তুমি কতটা বিশ্বাস করো গৌরবকে, কতটা বিশ্বাস করো? নমস্কার, আবার চলে এসেছি আমি তোমাদের মন। এই মুখটা নিশ্চয়ই মনে আছে। যাই হোক, ভালো আছেন তো সবাই? কারা যেন ছিল, কাকা কাকি, জ্যাঠা জেঠি, মা মামি, না মা বাবা, মা বাবা, মামা মামি, জ্যাঠা জেঠি আর প্রেমিক প্রেমিকা, সবাই ভালো আছেন? আর আজকাল হ্যাজাবো না, একদম চলে যাব আমাদের কলে। কাকে কল করব বলবো? এতদিন বলিনি, আজকেও বলবো না। চলো ডিরেক্ট কল। হ্যালো,
হ্যালো।
সৌমিতা বলছেন?
হ্যাঁ।
আচ্ছা, আপনার সাথে আমার একটা কথা ছিল,
হ্যাঁ,
বলি কথাটা?
বলুন।
প্রেম করছেন?
হ্যাঁ।
আচ্ছা, যার সাথে প্রেম করছেন তাকে একবার যাচাই করে দেখে নিয়েছেন তো প্রেম করছেন কি, মানে ঠিকঠাক আপনার জন্য কি না?
হুম। বা
কি বলছেন?
হ্যাঁ, ভালো তো বাসি।
আপনাকে ভালোবাসে তো, আপনি তো না হয় ভালোবাসেন বুঝলাম।
হ্যাঁ, আমাকেও ভালোবাসে অনেক।
ঠকাচ্ছে না তো আপনাকে?
না।
কোষ্ঠী পাথরে একদম যাচাই করে দেখেছেন তো? বলুন, আমি আপনার জন্য ভালোর জন্যই কিন্তু বলছি।
কি বলুন?
আমার না হয় কি দায় পড়েছে আপনাকে এই সমস্ত কথা বলবো, তাই না?
আচ্ছা বলুন তো, আপনি কে?
ভাবুন না, আমি আপনার কাছের একজন বন্ধু।
আমার কাছের বন্ধু, অথচ আমি চিনি না।
সবাইকে কি চিনতে হয়?
হ্যাঁ, আমার যারা কাছে আছে তাদেরকে তো আমি সবাইকে চিনি।
সব কাছের বন্ধু কি আদেও কাছের বন্ধু হয়?
বলুন
যাই হোক, আর ভনিতা করবো না আপনার সাথে। যাই হোক, আমাকে চিনে কোনো লাভ নেই, কারণ আপনার সাথে তো আমি প্রেম করব না। সুতরাং যার সাথে আপনি প্রেম করছেন, এবং না, প্রেম কথাটা এখন তো বলা যায় না এই মুহূর্তে, ভালোবাসেন যাকে, আমার মনে হয় তাকে একটু দেখে নিন, তাকে একটু যাচাই করে নিন, তাকে একটু পরীক্ষা করে নিন। জানি ভালোবাসার মানুষকে পরীক্ষা করতে একটু কষ্ট হবে, তবুও বলছি একটু দেখে নিন, একটু যাচাই করে নিন, কারণ আমার কোথাও না কোথাও মনে হচ্ছে ছেলেটি ফ্রড।
কি করে মনে হচ্ছে? আপনি তো দেখেনই, কি করে আপনার মনে হচ্ছে? আমি না ভালো চিনব ওকে? থাকছি আমি, কথা বলছি, আমি ঘুরছি, আমি ফিরছি।
সব যদি বুঝে যেত সবাই, তাহলে কি এত ডিভোর্স, এত ব্যর্থতা, এত ব্যর্থ প্রেমিকের সংখ্যা বাড়তো, এত আত্মহত্যার সংখ্যা কি তাহলে বাড়তো? কি মনে হয় আপনার?
আপনি কি কোথাও ওকে দেখেছেন?
তাহলে আপনার নম্বরটা আমি কোথা থেকে পেলাম? নিশ্চয়ই উড়ে উড়ে আসেনি আপনার নম্বরটা আমার কাছে।
ও, কে দিয়েছে শুনি একটু আমার নাম্বারটা?
ওই যে বললাম, কাছের বন্ধুদের কারো মারফত প্রয়োজন হয় না, ঠিক তার কাছে তার যে কাছের বন্ধু সে মনে করে ঠিক চলে আসে।
আচ্ছা, যাই হোক, এবার ও থাকার থাকলে থাকবে, না থাকার থাকলে না থাকবে। আমি তো 100% দিচ্ছি,
যাই হোক, আমার মনে হয়েছে ছেলেটি কিন্তু ভালো নয়। হ্যাঁ হ্যাঁ, কি বলছেন?
বলছি আমি তো নিজের থেকে 100% দিচ্ছি, নিজের যতটা পারছি আমি দিচ্ছি।
বন্ধু হিসেবে বলবো 70% দিন, 30% কিন্তু নিজের কাছে রাখুন, রিকভারির জন্য কাজে লাগবে কিন্তু।
রিকভারির জন্য তো তুমি আছো, সামলে নেবে আমাকে, যেহেতু তুমি বলছো তুমি আমার কাছের মানুষ।
আরে আমি তো পুরুষ নই না, বুঝুন, মানে বোঝো সে ব্যাপারটা।
পুরুষের কেন দরকার?
আমি কিন্তু একটু ভবিষ্যৎবাণীও করতে পারি, ছেলেটা কিন্তু তোমাকে ঠকাবে।
আর
এখন থেকেই কিন্তু সতর্ক হও।
কি?
হ্যালো,
হ্যালো,
যাই হোক, মানে আমার মনে হয় ছেলেটি কারোর সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে পার্কে, মানে আমি আমার চোখে লক্ষ্য পড়েছে।
হতেই পারে না, হতেই পারে না, এটা আমি বিশ্বাসই করতে পারবো না।
আর ভালোবাসার মানুষের নামে কেউ কিছু অন্য কথা বলতে তো খারাপ লাগবেই, বিশ্বাস তো হবে না। সুতরাং আমি বলছি, আমি জানি তুমি ওকে অনেক ভালোবাসো, আর তুমি ভালো মেয়ে, ভালোবাসো, সবই ঠিক আছে, মেনে নিচ্ছি আমি, কিন্তু তবুও সাবধানে থেকো। একটা কাছের বন্ধু হিসেবে বলছি, গৌরব কিন্তু ঠকাবে।
তুমি কি জানো এখন ও কোথায় আছে?
আমার অত খবর, আমি তো ওকে নিয়ে কনসার্ন নই, আমি তোমাকে নিয়ে কনসার্ন। ও
ভবিষ্যৎবাণী করতে জানো তুমি তো এইটুকু জানো।
হ্যাঁ, যতটুকু দরকার, দেখো যতটুকু দরকার আমি তোমাকে ততটুকু বললাম। তাই তুমি যখন কাজে যাও সে কিন্তু অন্য মেয়ের সাথে ঘুরে।
আচ্ছা,
তুমি নার্স না?
আমি যখন আমি কাজে যাই, এটা কি করে জানলেন আপনি?
ওটাই তো, তুমি নার্স না? তুমি নার্স তো?
হ্যাঁ, তো আপনি কি করে জানলেন?
তা ওই যে বললাম কাছের বন্ধু,
আমাকে কি কোথাও দেখেছেন?
সব কিছু দেখতে হয় না, সব কিছু দেখতে হয় না, বুঝতে হয় না, কিন্তু তবুও বলছি গৌরব কিন্তু ঠকাবে।
ভালোই, তাইলে আমাকে তুমি চিনে গেছো।
আমি চিনি তো, চিনি, জানি, বুঝি তোমাকে। যাই হোক, এতটুকুই আমি বলবো, তুমি একটু ভালো করে থেকো, তুমি একটু দেখো গৌরবকে এদিক ওদিক ছেড়ো না। যদি সত্যি।
ও, নামও জানো?
হ্যাঁ, আমি নামও জানি, বললাম না তোমার শুভাকাঙ্ক্ষী তো, সুতরাং সবটাই আমাকে।
আচ্ছা, হ্যাঁ, নাম জানতেই পারো।
আচ্ছা, তুমি কতটা বিশ্বাস করো গৌরবকে, কতটা বিশ্বাস করো?
শুনুন আমার কথাটা, তুমি জানতেই পারো না, আমি মেনেছি, কেন এখানে গলি গলি লোক জানে, তুমি তো তাহলে জানতেই পারো।
গলির লোক জানে মানে?
আমার রিলেশন এখানে সবাই জানে, ফ্যামিলি থেকে নিয়ে পরে একদম স্কুল কলেজ, তারপরে তোমার হসপিটাল, পাড়া পড়োশি সবাই জানে। তো হয়তো তুমি জানতে পারো।
সবাই জানে তুমি গৌরবকে ভালোবাসো, গৌরব তোমাকে ভালোবাসে, গৌরব তোমাকে ভালোবাসে, এই কথাটাও জানে তো?
হ্যাঁ।
তাই বলছি সাবধান হও, এখনো সময় আছে, নিজেকে একটু মানে একটু কর্ম, মানে একটু কঠোর হও। ভালোবাসো অবশ্যই, ভালোবাসা তো কোনো অপরাধ নয়, ভালোবাসো না তো কেউ বারণ করছে না, তবুও আমার মনে হচ্ছে গৌরবকে একটু দেখিয়ে রেখো, গৌরব কিন্তু ঠিক সুবিধের নয়।
আচ্ছা, তাহলে এই কথাটা আপনি একটু ওকে বলে দেবেন?
না, আমি কেন বলতে যাব, তুমিই বলো, তুমি সাবধান হও, কারণ সে তো ডিনাই করে যাবে, তাই না? আমি বললে।
আচ্ছা,
সত্যি গৌরবকে খুব ভালোবাসেন?
অনেক।
সত্যি?
হ্যাঁ, জীবনের চেয়েও বেশি ভালোবাসি।
ও ও ও দিদি, হ্যাঁ দিদি, দিদি হবে। যাই হোক, আমি নিজেই গলে গেলাম, আর ভালো লাগলো না ব্যাপারটা টানতে। যাই হোক, গৌরব তোমারই, গৌরবকে ভালোবেসো, নিজের মনের একদম মণি কোঠায় তাকে বন্দি করে রেখো। খুব ভালো।
ঠিক আছে, আমি ওকে অনেক ভালোবাসি।
যাই হোক, না না না, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, আমার কণ্ঠটা চেনার জন্য ধন্যবাদ। আর খুব, তাহলে বিয়েতে আমন্ত্রণ মানে নিমন্ত্রণ পাবো তো বিয়েতে?
ভেজা Fry থেকে বলছেন তো? হ্যাঁ নিশ্চয়ই।
বেশ বেশ, তাহলে আমি একদম রেডি হয়ে চলে যাব একদম ভুড়ি ভোজ খেতে। তো সত্যি গৌরব দাকে, গৌরব নয়, গৌরব দা অবশ্যই, গৌরব দাকে খুব খুব ভালোবেসো, তুমিও ভালো থেকো, গৌরব দাকেও ভালো রেখো। আর ভেজা Fry কিন্তু দেখতে হবে, ভেজা Fry দেখতে হবে।
হ্যাঁ
ভেজা Fry ছোট্ট করে করলাম, যাই হোক এটা প্র্যাঙ্ক তো, সো ওরকম কিছু ব্যাপার না। গৌরব দা সত্যি খুব ভালো, খুব ভালো থেকো।
হ্যাঁ, ফার্স্টে আমি বুঝতেই পারিনি, তারপরে আমি বলছি এমনি এমনি বলছে, গলাটা একটু রাখছে।
যাই হোক মা, ভালো লাগলো। তাহলে আমার গলাটা একটু চেঞ্জ করা উচিত ছিল, যাই হোক এবার থেকে এটা মাথায় রাখবো।
হ্যাঁ, আর তুমি একটু হেসে দিয়েছিলে, তুমি মনে করো তুমি একটু হেসেছো।
এত ভালোবাসো একটা মানুষকে, তো আমি নিজেকেই ধরে রাখতে পারলাম না, বিষয়টা হচ্ছে এখানে। ঠিক আছে, খুব ভালো থেকো। আমার তরফ থেকে এবং ভেজা ফ্রাইয়ের তরফ থেকে তোমাদের ভালোবাসার জন্য অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ
চলো খুব ভালো থাকো, আর ভেজা Fry কিন্তু দেখতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
চলো tata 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 tata.
tata.
এরকম প্রত্যেকটা ভালোবাসা একদম খুব ভালো থাক সত্যি। এ সমস্ত মানুষকে ভেজা Fry করতে হচ্ছে, কিন্তু সত্যি মনটা কিন্তু মানছে না, এত ভালোবাসে তার মানুষগুলোকে। সত্যি খুব ভালো থাকুক এই সমস্ত মানুষগুলো, আপনাদের ভালোবাসার মানুষগুলোও ভালো থাক, আপনারাও ভালো থাকুন। আর ভেজা ফ্রাইকেও দেখতে হবে। কমেন্ট পাচ্ছি কিন্তু আর একটু কমেন্ট দরকার, আর লাইকটা তো করছেন, লাইক সাবস্ক্রাইব যারা করছেন না করে দেবেন, আর পাশে থাকবেন আমার এবং আমাদের। খুব ভালো থাকুন, টাটা।